ওর বাবাকে বড় মিস করছে। সকাল সাতটায় বেরিয়ে গেছে এবং এতক্ষণে হয়তো পৌঁছবে, এবং ওর বাবা বাড়ি খুঁজে পাবে কিনা সেই নিয়ে খুব সন্দেহ আছে বেচারামের, কারণ ওর বাবাও জীবন জীবনে বেচারামের এই জ্যাঠার বাড়িতে প্রথম গেল। তাহলে বুঝতে পারছো এদের স্বভাব কত ভালো, এরা কত লোককে দিয়ে থুয়ে খায়, কোনো আত্মীয় স্বজন এদের সঙ্গে মেশেই না। এবং এরা এই ভিডিও দেখাবার জন্যে বা কোনো কারণের জন্যে এখন ইদানিং একটা দুটো কাণ্ড করছে, মানে একটা দুটো মানুষের সঙ্গে যোগাযোগ রাখছে জীবনে প্রথম। যেখানেই যাচ্ছে বেচারাম বলে এই বাড়িতে আমরা প্রথম এসেছি। আমি তোমাদের আগে বলেছিলাম না, যারা নিজের বাড়ির প্রথম সন্তানকে তাড়াতে পারে, তিন মাসের কোন বাচ্চাকে দুধ না দিয়ে ফেলে রাখতে পারে, বাচ্চাটা ট্যাঁ ট্যাঁ করছে এরকম বলতে পারে, বুঝতে পারছো? এবং নিজের মেয়ের কন্যা সন্তানের বিয়েতে দর্শকের মতো যেতে পারে, রটাচ্ছে ছেলের বউয়ের সম্বন্ধে রটাচ্ছে পনেরো লাখ টাকা না সে চুরি করে নিয়ে গেছে, অথচ নিজের মেয়ের বিয়েতে নাকি একটাও গয়না দেয়নি, সবই মানে দর্শকরা সাক্ষী আছেন। দ্বিতীয় কথা, এই যে বাড়িতে কখনো কোনো আত্মীয় স্বজন আসে না, কাক পক্ষী আসে না, এবং গ্রামের বাড়িতে একটা খাইয়ে পরিয়ে বাড়ি, মানে খাতে পিতে ঘর কি বলতে হয় না, তো খাতে পিতে ঘর কি একটা বাড়ি, সেখানে কোনো আত্মীয় স্বজন উকি মারে না। এমনি এমনি যেখানেই এই বেচারামের বাবা যাচ্ছে বা মা যাচ্ছে, গত বছর ওর মা গেছিল তার বিবাহিত জীবনে প্রথমবার, এবছর ওর বাবা গেছে জ্যাঠার বাড়ি, ওই দিদির কে একজন মারা গেছে তার কাজে যাচ্ছে, কি কিনে নিয়ে গেছে দেখালো না পর্যন্ত, কারণ দেখানোর মতো জিনিস কিনে নিত, কিনে আনলো সেদিন। ওর বাবার লুঙ্গিটা দেখালো, বাকিগুলো দেখালো না, স্যান্ডো গেঞ্জি বলেছে, আর হয়তো একটা গামছা টামছা নিয়েছে, কারণ একটা শার্ট বা সেই ধরনের কিছু বা একটা শাড়ি যদি নিত ডেফিনেটলি দেখাতো, দেখাবার মতন নয় এমন জিনিস নিয়েছে, একটা গামছা বা একটা স্যান্ডো গেঞ্জি, বুঝতে পারছো? মানে অন্য লোককে যে বাড়ির একাধিক কাঁচকলা থেকে দুটো কাঁচকলা ছেড়ে দিতে পারে না, বাড়ির কাঁচকলা বেচতে যায় এক কাঁদি, তাও অনেক হতো একবারে ট্রাক ট্রাক গিয়ে বেচে দিয়ে আসতো। সেখানেই বুঝতে পারছো না মানুষগুলোর মানসিকতা, নিজের সন্তান তাকে একটা জায়গায় পৌঁছে দিতে হবে, তার জন্যই সে একবারে প্রাণপাত করছে মা ছেলে। এইরকম একটা মিথ্যে ধোঁকা দিয়ে, দর্শকদের ধোঁকা দিয়ে চ্যানেলটা দাঁড় করিয়েছে। তো ব্লগটা শুরু হলো কি দেখলাম, ছেলেটা সাদা নীল ইউনিফর্ম পরে একটা ওই যে প্রপার ব্যাগ অব্দি নেই, সেই অবশ্যই আজকে পরীক্ষা বলে হয়তো দিয়েছে ওই রকম, সেই যে সেই জামা কাপড় দেওয়ার যে ব্যাগগুলো সেইটা করে ঠাম্মির হাত ধরে যাচ্ছে। এবার দর্শকরা ওখানে লিখছেন ঠাম্মি রান্নাও করবে, ওই অত বড় উঠোন ঝাড় দিয়েছে সেটা আবার ঘুরে ঘুরে দেখাচ্ছে, মানে নির্লজ্জ বেহায়া কাকে বলে। এই গত বছরে মনে আছে সৌমালিকে ঠেকা দেওয়ার জন্য, সৌমালিকে ঠেস দেওয়ার জন্য যে আমি আত্মীয়দের সঙ্গে কত যোগাযোগ রাখছি, কারণ কি সৌমালি ওদের নেমন্তন্ন করবে না, খুব ভালো করে জানতো, করা উচিত না, আমি হলেও করতাম না। তো কারণ যে যারা পার্সোনালি ক্ষতি করে দেয়, যারা জন্মের পর তাড়িয়ে দেয়, তারপর মেয়েটা এই এদের সঙ্গে জোরবার বহু চেষ্টা করেছে, তারপরেও তারা ক্ষতি করে দিচ্ছে মেয়েটা। তো এইরকম সে যখন নিজে একজন মা, আরিয়ানের মা, এরকম ক্ষতিকারক আত্মীয়দের সঙ্গে তো যোগাযোগ রাখা উচিত নয় না। তো এখানে একটা জিনিস দেখো, যেই বুঝেছে সৌমালির ছেলের পৈতে আসছে, এদের ডাকবে না, সঙ্গে সঙ্গে দেখাবার জন্য দু তিনটে আত্মীয় স্বজনের বাড়ি গেল, যাদের বাড়ি জীবনে প্রথম গেল।
বলছে আবার নির্লজ্জ বেহায়ার মতো যে আমার মা তার এত বছরের বিবাহিত জীবনে প্রথমবার গেল ভাসুরের বাড়ি, তাদের জন্য কিচ্ছু নিয়ে যায়নি, খালি হাতে গেছে। আসার সময় তাদের বাড়িতে কি রান্নাবান্না করেছিল তারা নিজেরাই ওই শুকনো খাবার কিছু বানিয়েছিল, সেইটা এনেছে, এনে আবার দেখাচ্ছে বিক্রির মতো, এই দেখো আমাদের কত কিছু দিয়েছে, মানে এত বড় বেহায়া এরা। তো যাই হোক, আজ ঘুম থেকে উঠে বাবা মার মেহনত বেচতে বসে গেছে এবং বাবাকে খুব মিস করছে, কারণ বাবার মেহনতটা আজকে বেচা যাবে না। এবং ওর বাবা বাড়িতে কত কাজ করে দেয়, বুঝতে পারছো, সেই কাজগুলো আজকে মাছ যাচ্ছে মার যাচ্ছে। এর আগেও বেচারাম একটা জায়গায় বলেছিল যে বাবা নেই, একজন জন্মজোরের পয়সা এক্সট্রা লাগবে, গত বছর একটা ব্লগে বলেছিল, বুঝতে পারছো তো। তো আজকে জলনের মা বেশ ভালো করে নিট অ্যান্ড ক্লিন ভাবে ওখানটা মানে উঠোনটা ঝাড় দিয়েছে, দিতেই হবে, নাহলে এত পাতা পড়ে। আমরা দেখেছি তো টিনার ব্লগে আগে এগুলি টিনা করতো, বুঝতে পারছো, খেয়ে না খেয়ে গাল খেয়ে এগুলি টিনা করতো, কিরম প্যাকাটির মতো ছিল, এখন কি সুন্দর হয়েছে টুকটুকে, হ্যাঁ মোটা হয়ে গেছে। তো শরীরে গতি লাগছে, খাচ্ছে দাচ্ছে তাই তো লাগছে, না খেয়ে থাকলে গতি লাগবে কি করে। তো যাই হোক, প্রথমে উঠেই দেখালো মা কত কাণ্ড করেছে, দেখো এত বড় উঠোন ঝাড় দিয়েছে। তো দর্শকরা বলছে এই উঠোনটা তো তুমি ঝাড় দিতে পারো, একটা পুরুষ মানুষ একটা বড় ঝাঁটা নিয়ে ঝাড় দিতে সে পারে না। তার ঘুম থেকে ওঠার আগে তার বাবা চলে গেছে ট্রেন ধরে আত্মীয়র বাড়ি, তার ঘুম থেকে ওঠার আগে তার মায়ের সমস্ত বাসি কাজ সারা হয়ে যায়, সে শুধু ক্যামেরা ধরে ওই বাচ্চারা যখন স্কুলে যাচ্ছে তখন বাচ্চাটাকে সে পৌঁছে দিয়ে আসতেও পারে, তো ওর মায়ের ওই কষ্টটা তো বাঁচে, ওই হেঁটে হেঁটে অদ্দূর যাওয়া, ওখানে গিয়ে বসে থাকে না, সে কোনো কাজটি করবে না, কারণ সে আর্নিং মেম্বার, ওই মানে ওই ওদের মেহনত দেখে কামিয়ে দিচ্ছে। আর্নিং মেম্বার কাহে কাকো, এদের মেহনত বেচছে, তার মানে আর্নিং মেম্বার ভার্চুয়ালি জলনের মা বলতে গেলে, জলনের মায়ের মেহনত বেচছে। ঠিক হয়েছে, মানে কেক কেটে সেলিব্রেট করেছিল না টিনাকে তাড়ানোটা, এখন জলনের মায়ের খুব ভালো মনে পড়ছে, ওই গিলতে গেছিল কোথায় একটা, কোথায় রানাঘাট খেতে গিয়ে মনে পড়ছিল না আমরা চারজনে এসেছিলাম, জলন তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে বলছে আমরা তিনজনে এসেছিলাম, তখনই বুঝেছি মানে ওটা টিনার কথাই বলছে, মনে পড়বে না, বসে বসে শুধু খুন্তি টিনার তো, আর এখন ছেলে তো নাকে দড়ি দিয়ে খাটাচ্ছে। তো যাই হোক কতদিন করতে পারে আমিও দেখবো। তো যাই হোক ওর মা অলরেডি মানে তলোয়ার নামিয়ে দিতে শুরু করেছে, হাতিয়ার ডালতে শুরু করেছে। আগের দিন ওর মা রুটি করলো বলে জলন তরকারি করলো। যাই হোক ছেলেকে নিয়ে নাতিকে নিয়ে জলনের মা গেল, ছেলে ছেলে মানে নাতিকে নিয়ে জলনের মা গেল স্কুলে দিতে। তো এই কাজটা জলন করতে পারতো না, সে করেনি। জলনের মা রান্না বান্না সবকিছু করে গেল। আচ্ছা ছেলেটা ফিরে এলো, ফিরে এসে আজকে ওর লাস্ট পরীক্ষা, তার জন্য কি সব খাওয়া দাওয়া আছে সেটা বললো। আশ্চর্য ব্যাপার, এই লোকটা বেলার দিকে ঘুম থেকে উঠে প্রত্যেকের মেহনতটা দেখায়, তার মনে হয় না বাইকে করে ছেলেটাকে একটু পৌঁছে দিয়ে আসি, তার তো কোনো কাজকর্ম নেই, মা তো বাড়ির সমস্ত কাজ করছে। আচ্ছা ওয়াশিং মেশিনটা তোমরাই বলেছো এবং আমিও জানি এটা যে সৌমালির দেয়া, ওই সৌমালি দেয়া ওয়াশিং মেশিনে কিন্তু ওর মা কাজ কাপড় কাচ্ছে, কিন্তু তাতেও বলছে এতগুলো কাপড় মেশিনে কাচলেই বা সেগুলো কাচা তো মেলা তো ঘটনা, ওপরে নিয়ে গিয়ে মেলা ইয়ে করা বলছে, কিন্তু নিজে কোনো কাজে হেল্প করে দেয় কি? এইটাই এই লোকটার নেচার। এবং ইদানিং এ এই ননদ বৌদির কাজিয়া দেখে কোমর কষছে, চিন্তা করো না, আসছে আসছে কন্ট্রোভার্সিয়াল বা কারোর সাথে ঝগড়া, আবার টিনার মা বাপ চোদ্দ গোষ্ঠীকে গাল দেয়া আসছে। ঝগড়া করে পয়সা রোজগার করার রাস্তা এ অনেকদিন আগেই চিনে নিয়েছিল, যার জন্যই তো টিনাকে ওই পাঠিয়েছিল বাপের বাড়ি, লো প্রেশারে যখন জ্বর হয়েছিল ছেলেটাকে কেড়ে নিয়ে রেখেছিল, ছেলে কেড়ে নেওয়ার নাটকটা ওই জন্যই করেছিল, বউয়ের গায়ে দাগ লাগিয়ে পয়সা রোজগার করবো, ঠিক যেরকম আজকে ননদ বৌদি করছে, বুঝতে পারছো? কিন্তু ভগবানের মার দুনিয়ার বার নোংরামো করতে গিয়ে বউটাকে। জলনের বাবা নাকি এখানে অনেক দিন আগে একবার গেছিল এই আত্মীয়র বাড়িতে, এমনি রাস্তায় ঘাটে চলাফেরা সে করতেই পারে, অথচ টিনার বাবাকে খোঁটা দিচ্ছে ড্রাইভার বলে, ড্রাইভারের মেয়ে। টিনার বাবা কিন্তু সরকারি অফিস অফিসে কাজ করে, সরকারি কাজ করে, আর ওর বাবা বাইরে বেরিয়েছে বলে জলন বলছে বাবা রাস্তায় ঘাটে চলাফেরা করতে পারে, বয়স হয়ে গেছে তো একটু ঘাবড়ে যায়। তার মানে এই লোকটা জলনের বাবা যে, সে ভার্চুয়ালি জীবনে কিছুই করেনি, মানে বাড়ি ছেড়ে বিশেষ দূরে টুরেও যায়নি কোনোদিন। হাবভাব দেখতে পাচ্ছ? ওই মেডিকেল কলেজে ওঠা বসার ব্যাপারটা এবার কতটা সত্যি কে জানে, হতে পারে সত্যি, কারণ মেডিকেল কলেজে নয় হয়তো কি বইপত্র পড়েছে, এটা ঘটনা, কিছু হোমিওপ্যাথি ব্যাপার ট্যাপার জানে, মানে সার্টিফিকেট ছাড়া ডাক্তার গ্রামে গঞ্জে হয় হয়তো, বুঝলে, সার্টিফিকেট ছাড়া তো আমাদের এখানে ডাক্তারি করতে গেলে পুলিশে ধরে শুনেছি, কোনো মানুষে করেও না। তো যাই হোক, ওর বাবা বাইরে গিয়ে ঘাবড়ে যায় বয়স হয়েছে বলে, এবং জলন হাতে পয়সা বেশি দিয়ে দিয়েছে, ক্যামেরায় বলতে হবে না, ও ওর বাপকে পয়সা বেশি দিয়ে দিয়েছে হাতে, যদি অসুবিধে হয় বাড়ি টাড়ি ফিরে আসতে পারে। কি অদ্ভুত না, জলনের বাবা বাইরে গেলে একা ঘাবড়ে যায়, জলনের মাকে নিরুত্তাপ, বুড়ো মানুষ বাইরে গেছে, তার তো স্বামী, এবং এই বয়সটাও ভালো নয়, বয়স হয়ে এসছে, বুঝতে পারছো, বেশ ভালো বয়স হয়েছে। জলন অতবার বলছে, জলনের মায়ের মুখে কিন্তু কোনো কথা নেই, তুমি দেখতে পাচ্ছ জলনের স্ত্রীকে মানে টিনাকে খোঁটা দেয়, স্বামীর জন্য ওইটি করে না, কিন্তু জলনের বাপ কখন খেলো না খেলো ওর কিছু এসে যায় না, ও ছেলের সঙ্গে ছেলেকে বগল দাবা করে ঠুসতে বসে যায়, তাই না? তো যাই হোক, মানে কি অদ্ভুত, কোমরে হাত দিয়ে ক্যামেরাটা এক জায়গায় ফিক্স করে দাঁড় করিয়ে দিয়ে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুলে দুলে বকবক করছে, এবং লম্বা চওড়া ব্লক তুলেছে, কারণ ওই একই জিনিস ঘুরিয়ে ফিরিয়ে মায়ের কাজকর্ম আরো দেখিয়েছে, বা ছেলের আজকে তো পড়াও নেই, এবিসিডি অং বং চং বং পড়াও দেখাতে পারবে না, সুতরাং ওই কাঠকুটোই আবার দেখিয়েছে, ওর মা খাটছে আর ও ক্যামেরা করছে। তো দর্শকরা দিয়েছে আজকে পালিশ করে যে বাইকে করে বাচ্চাটাকে নিয়ে যেতে পারতে, একটুখানি উঠোনটা তুমি ঝাড় দিয়ে দিতে পারতে, কি অদ্ভুত কুঁড়ে ছেলে রে বাবা। ব্যাপারটা হচ্ছে এইভাবে কতদিন চলবে আমরাও দেখবো। যারা ওই যে আমি প্রথম দিনই বলেছিলাম না, এই লোকটা নিজে স্বার্থপর, অত্যন্ত স্বার্থান্বেষী, সুযোগ সন্ধানী মানুষ, নিজেই বলেছে আমি সুযোগের সদ্ব্যবহার করতে খুব ভালো পারি, তার সঙ্গে জুটবেও তেমনি পচা পুকুরে শ্যাওলা জমে। পাতানো দিদির হাবভাব দেখলে মায়ের থেকে ছেলেকে আলাদা করার জন্য প্রাণপণে উঠে পড়ে লেগেছিল, নিজেই বলেছে, নিজেই বলেছে, তারই কথা আমি তোমাদের বলছি, আমি বানিয়ে বানিয়ে একটিও কথা বলছি না, নিজের মন থেকে একটিও কথা বলছি না। ও নিজেই বলেছে যে আমি আমার লিগাল অ্যাডভাইজার দিদিকে বলেছিলাম, মানে পাতানো দিদি বলছে যে আমি ওই লিগাল অ্যাডভাইজার দিদিকে বলেছিলাম আর যা করো দিদি ভাই, ওই মেয়েটাকে জলনের ঘাড়ে তুলে দিও না, কারণ তাহলে কন্ট্রোভার্সিটি দিয়ে এন্ড হয়ে যাবে, আমার সিক্সটি থ্রিতে ওটা আর হবে না, এর যে ব্লগ করার যোগ্যতা নেই, মানে ব্লগ নয় ভিডিও করার যোগ্যতা নেই, সে তোমরা দেখতে পাচ্ছ, কোনোদিন থাম্বনেলও বানায় না।
আর কিছু করে না, তোমরা দেখেছো সেই জিনিসগুলো, মেহনত করে না। ও শুধুমাত্র ভেতরের কথা বলবো এবং পয়সা কামাবো এই ধরনের একটা মেন্টালিটি বানিয়ে রেখেছিল। অন্য কোনো কন্টেন্ট নিয়ে কাজ করতেও পারে না, এবং কোনো কন্টেন্ট নিয়ে কাজ করতে গেলে মেন ব্যাপারটা হচ্ছে কারোর না কারোর একটা ভিডিও তুলে চালিয়ে দেয়। তো এইরকম একটা স্বার্থপর মানুষ জুটেছিল এবং বেশ কিছু মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারও জুটেছিল, যারা কোনো কারণে এর এগেনস্টে যেই বলতে গেছে দিয়েছে তাদের লাথি মেরে ঝেড়ে। এদের তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো ঝেড়ে ফেলে দিয়েছে, কিন্তু জীবনটা চলবে কি করে? এই যে কে মাথায় বুদ্ধি দিয়েছে, কে উস্কানি দিয়ে রেখেছে ভগবান জানে, যে এই কন্ট্রোভার্সিটা বাঁচিয়ে রাখো। মাঝে মাঝে এই অতুল সুভাষ, তারপরে কিছু ওই রকম এক আধটা কোটিতে এক আধটা দেখতে পাবে যেখানে পুরুষ নির্যাতিত, পুরুষ জাতি নির্যাতিত হয় না বলছি না, কিন্তু রেয়ার কেস। আর তন্দুরি কেস, বউকে কেটে তন্দুরে ভুনে দিয়েছে, এইরকম আমার এখনো মনে আছে, দেবযানী বণিক হত্যা রহস্য। তারপরে এরকম হাজারটা মানে স্বামী পণের জন্যে বা শুধু শুধুই স্বামী শাশুড়ি ননদ শুধু শুধুই দেবযানী বণিককে হত্যা করেছিল। দেবযানী বণিক সে বিরাট বড় লোকের একটি মাত্র মেয়ে, তার কি টাকার অভাব ছিল? কিসের জন্যে? শুধু শুধুই স্বভাবে। তো এইরকম বহু আছে, বহু। তো এইরকম উস্কানিতে ডিভোর্সটা এখন দিচ্ছে না। এই মা কতদিন পারবে আমরাও দেখে নেবো, এবং কতদিন সে করবে। এক তো তার শরীরে পোষাবে না, দ্বিতীয়ত সে পেরে উঠবে না। এখনই জলন মানে তরকারি কালকে বানিয়েছে দেখেছো, রুটি করে দিলে তরকারিটা তাকে বানিয়ে দিতে হয়। কতদিন এই জিনিসটা চলবে দেখো। টিনা একটা শর্টস দিয়েছিল যে পাশে বসে হাত ধরে চলার কেউ নেই, সামনে থেকে গাইড করে এগিয়ে দেওয়ার কেউ নেই, কিন্তু পেছনে সমালোচনা করার লোক আছে। খুব খাঁটি কথা, কারণ ও লিগাল অ্যাডভাইজার হিসেবে, গাইড হিসেবে যাকে ধরেছিল সে একটা ফালতু, কিচ্ছু কাজ করে দেখাতে পারলো না, এবং সে একা আসেনি, সে এরম পাঁচটা আঙুলের মতো পাঁচজন ছজন দর্শক নিয়ে এসেছিল, তাদের মধ্যে দু একজন কন্টিনিউ টাচে থাকতো, কারণ তারা নিজেরাই কমেন্ট বক্সে লিখে গেছে, সেইটা পড়ে বলছি। এবং কমেন্ট বক্সে কন্ট্রোভার্সি জনরাতে কমেন্ট বক্সে ভাইরাল হওয়ার জন্য টিনার কোর্ট কেসের ডেট আগে ভাগে বলে দিয়ে টিনার ক্ষতি করে দিত। এইরকম একটা গ্রুপের মধ্যে পড়েছিল এবং টিনা তাদের বেশ ভালোভাবে এন্টারটেন করেছে, মডারেটর বানিয়েছে, ইয়ে করেছে, তোমরা দেখেইছো লাইভে মডারেটর বানিয়ে দিয়েছিল। তো বরাবর টিনা ফুল মানুষকে চুজ করেছে। তো পাশে থেকে যে গাইড করবে ভালো মানুষ, ঠিকঠাক মানুষকে চুজ করতে হবে। তো সবসময় যদি রং পিপলকে চুজ করো এবং তাদের কথায় ওঠো বসো, তারা বলে দেবে অমুকের সঙ্গে কথা বলিস না, তুমি তার সঙ্গে কথা বলবে না, তুমি তার সঙ্গে কিভাবে ডিল করবে সেটা তো তুমি নিজের বুদ্ধি দিয়ে করবে। কেউ যদি তোমায় বুলি করতে আসে, তুমি তোমার নিজের মত তো রাখবে যে না, এই মানুষটার কাজকর্ম দেখছি, এ কোনোদিন আমার এগেনস্টে যাচ্ছে না, এ আমার ভালোর জন্য লড়াই করছে, তাহলে একে তোমরা কি করে বলতে পারো যে এর সঙ্গে কথা বলো না? এই রকম কেউ যদি থাকে বা কারাও যদি থাকে, অন্য কোনো স্বার্থান্বেষী মানুষ যদি তাদের সঙ্গে কাট আপ করতে বলেও দেয়, নিজের কিছু বুদ্ধিবৃত্তি তো আছে। তো টিনা ওই যে শর্টসটা দিয়েছিল না, যে পিএনপিসি করার লোক আছে, পেছনে সমালোচনা করার লোক আছে, কিন্তু গাইড করার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ নির্দেশন করার লোক নেই। ব্যাপারটা হচ্ছে পথ নির্দেশন করলে সেটা তো নিতে হবে না, পথ নির্দেশনা করলে সেটা নিতে হবে। বহুবার বলেছি যে জমিটা কেন, কারণগুলো ভিডিওতে বলে দিয়েছি যে এই যে লিকুইড মানি, এ ও সে তোর হাতের ময়লা, এই সাত হাজার টাকা তোর হাতের ময়লা, এই কারখানায় দেওয়ার জন্য পঞ্চাশ হাজার টাকা লাগবে। এবং তোমার দলেই এমন একজন ছিল যে সবাইকে ডেকে ডেকে বলে যেত, ওরে আয়, ভেতরের কথা শুনবি আয়, বুঝতে পারছো? এমন একজন ছিল, সে সবাইকে সব বলে দিচ্ছে, বললেও শুনবে না, তাহলে কি করা যাবে? জমিটা কেনার কথা বলা হয়েছিল, ঠিক আছে, বাড়ি মানে বাড়িটা হয়ে যেত, ঠিক আছে, গাড়ি কিনলে হাতছাড়া হওয়ার চান্স থাকতো, বুঝতে পারছো? বাড়িতে যখন একটা ড্রাইভার আছে, যে সে যখন বউয়ের কামাই খেতে অভ্যস্ত, মানে খালি গায়ে বসে কোঁত কোঁত করে খায়, বউয়ের পাশে বসে বসে, বউ নেই দেখো এখন দু তিনটে ভাড়া নিচ্ছে, বউটা বাড়িতে থাকলেই বসে বসে সে শুধু আরাম করবে, বিকেলটায় জোয়ান ছেলে ঘুমোয় ঘট ঘট করে, সে বউ বোনের কামাই খেতে যখন অভ্যস্ত, সে হয়তো গাড়ির চাবি থাবড়ে দুই থাবড়া দিয়ে গাড়ির চাবি কেড়ে নেবে। এখানে বাবা মাকে স্ট্রং হতে হয়, সেটা তুমি পাওনি, ঠিক আছে, কিন্তু তোমার নিজের যে জিনিসটা, তোমাকে লোকে বারবার বুলি করবে এবং তুমি বুলিড হবে। তোমাকে ধরো কেউ বললেই ওর সঙ্গে কথা বলিস না, এই ওরা তোর ভালো নয়, ওরা তোর সঙ্গে মেশার যোগ্য নয়, ওরা তোর ভালো নয়, ওদের থেকে ডিস্টেন্স মেনটেন কর, সে বললো তুমি নাচতে নাচতে করতে রইলে। তুমি তোমার নিজের বিবেচনা দিয়ে বিচার করবে না যে সেই মানুষগুলো কি কাজ করছে, তারা আমার এগেনস্টে যাচ্ছে না ফরে আছে, এবং তারা পরে যখন বলতে আসবে যে এই তুই তোকে বলেছিলাম তুই করিসনি কেন, তখন তাদের তো পোলাইটলি তাদের ফেস করতে হবে যে না, আমি যা দেখলাম কই আমার বিরুদ্ধে তো যাচ্ছে না, এই মানুষগুলো তো ভালো মানুষ, তাহলে এদের সঙ্গে আমি কাট অফ করবো না। মুখের উপর না বলতে শিখতে হবে তো, না বলতে খুবই জানা আছে কিন্তু ভুল জায়গায়, তো ভুল মানুষকে বারবার চুজ করলে তো এই কেসটাই হবে, বুঝতে পারছো? আর কিছুটা নিজের বুদ্ধি বিবেচনাও তো আছে রে বাবা, নিজের বুদ্ধি বিবেচনাও কিছুটা আছে। বারবার বারবার বলছি প্রমোশনের ব্যাপারটা নিজের হাতে নেওয়া হোক, নিজের হাতে নিয়েও করা যায়। এই যে এপি ব্লগসে বারবার বারবার শুনছি যে এই অবস্থাতে সিজার হয়েছে, এই অবস্থাতেও শুনলাম কাল না পরশু ব্লগে বলছে যে প্রমোশনের কিছু শুট ছিল, তাকে কে করে দিয়েছে, কোন ফোক লাগিয়ে তাকে জুটিয়ে দিয়েছে, না কোন হোক লাগিয়ে তাকে এনে দিয়েছে, সে নিজে করেছে বা তার স্বামী করেছে। টিনা কিন্তু প্রথম দিকে নিজেই করতো, প্রথম দিকে নিজেই করতো, টুকটুক টুকটুক করে ওর হাত থেকে হয়তো নিয়ে নিয়েছিল, মাঝখানে অল্প যে কটা দিন টিনার সঙ্গে সম্পর্ক ছিল, তো সেটা যখন ও জানতে পারলো টিনা যে এই মানুষটা ধোঁকেবাজ, আমাকে পুরো টাকা দিচ্ছে না, বাইরের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে ফোন করে করে নানা রকম আমার নিন্দে করছে, তখন তাকে রুখে দাঁড়াতে হবে এবং সেই মানুষটার কোনো রকম সাহায্য আর নেওয়া চলবে না, কোনোভাবে তার সঙ্গে কন্ট্যাক্টে থাকাই চলবে না, পুরোপুরি ব্লক করে দিতে হবে। কারণ কি, সেই মানুষটা আবার সেই নোংরা কমেন্টগুলোর উৎস হয়ে দাঁড়াচ্ছে। কালকের ভিডিওতে একটা অত্যন্ত নোংরা কমেন্ট পেয়েছি, আমি রিপোর্ট করেছি এবং তোমাদের কাছে অনুরোধ তোমরাও রিপোর্ট করো। তো যাই হোক, জলনের জীবনটা খুব একটা সুখময় হচ্ছে না, কিন্তু তার জন্য পুরোপুরি জলন দায়ী। আর টিনার জীবনটা যে খানিকটা ছন্নছাড়া হয়ে গেছে, গুছিয়ে আসবে, গুছিয়ে আসবে, খানিকটা ছন্নছাড়া যেটা হয়ে গেছে সেটার জন্য পুরোপুরি জলন দায়ী, আর কিছুটা হচ্ছে ওর পরিস্থিতি দায়ী। ওকে ঘিরে সবাই কিছু মানুষ আছে, ওর টাকা নেবে, ওর টাকা নেবে, এত হাগরে মানুষ ওর আশপাশে জুটেছে না, যার জন্য ও কিছু করে উঠতে পারছে না। টিনা কালকে কোথায় যাবে একটা বললো, দেখলে তো কালকে এক জায়গায় যাওয়ার আছে এবং যতদূর সম্ভব টিনা একাই যাবে, বুঝতে পারছো? কারণ টিনার মা যাবে বলে আমার মনে হচ্ছে না, ব্লগটা দেখে হাব ভাব যা বুঝলাম। ওদিকে জলন মামার বাড়ি যাওয়ার প্ল্যান করছে, কারণ বিয়েও একদম হচ্ছে না। এবার জলন খুব মুশকিলে পড়েছে বউ তাড়িয়ে, বৌদ্ধ স্ত্রী বৈধ স্ত্রী তো দেখাতে পারবে না, আর প্রাইভেট লাইফের সঙ্গে ক্যামেরা খুলে ঝগড়া করতে পারবে না, সুতরাং ননদ বৌদির কেরামতি দেখেও কিছু করতে পারছে না, ভিউ কামাতে পারছে না। এই সুযোগটা পোস্তে দিয়ে, মানে এই সুযোগটা হাত থেকে যেতে দিতে বাধ্য হচ্ছে জলন, সুতরাং প্রচন্ড পস্তাচ্ছে, প্রচন্ড। তো see you in the next video. কথা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট বক্সে কমেন্ট লিখো। বাই।